না, আমি কোনো বলা খাবার আমি একদম কিচ্ছু ধার ধারি না। কে কি বললো, কে কি শুনলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি যে সৌরভকে আমি একটা নিষ্পাপ শিশুর মতো ভালোবাসি, কিন্তু তোমার গুণধর বোনের জন্য তার এই বাড়িতে আসা আজকে বন্ধ হয়ে গেছে। তাই বলে তো আমি আমার ভাবার মাতৃ হৃদয় থেকে তাকে বঞ্চিত করতে পারি না। আমি তো তাকে বঞ্চিত করতে পারি না। বলো বলো,
দেখো দেখো সাবিত্রী, আমরা গ্রামে বাস করি, তাই গ্রামের প্রত্যেকটা মানুষ আমাদের সব কথা সহজভাবে মেনে না নিতেও পারে।
ডাক্তার বাবু বাঁচান, ডাক্তার বাবু, আমার যে ঘোর বিপদ।
একে আপনি এখানে?
আপনার আবার এখন কি বিপদ হলো পুরোহিত মশাই?
দুঃখের কথা কি বলবো মা জননী, ওই ছোট ঠাকুর আমাকে মেরে ফেললে, মরে গেলাম গো, মরে গেলাম গো।
আপনি সত্যি বলছেন?
দুঃখের কথা কি আর বলবো বাবা, ভীষণ ধার্মিক করা সাত্বিক ব্রাহ্মণ আমি, জীবনে কখনো মিথ্যে কথা বলিনি। কিছুক্ষণ আগে সুখীরাম মোড়লের সঙ্গে একটু সুখ দুঃখের গল্প করছিলাম, হঠাৎ আকণ্ঠ মদ্যপান করে ছোট ঠাকুর যাচ্ছিলেন, কি না কি শুনে আমার উপরে চড়া হলেন, শুরু হলো অকথ্য অত্যাচার। আমার দাঁত কোপাটি ভরে যাওয়ার উপক্রম, বুকটা আমার ধড়ফড় ধড়ফড় করে উঠল। এই যাত্রায় এই আশেপাশে লোকজন না থাকলে আর বাঁচতাম না। ওই জেল ফেরত আসামির হাত থেকে ঠাকুরই আমাকে রক্ষা করেছে।
আসামি হাজির পণ্ডিত। আমি নিজেই নিজেকে তোমার কাছে গ্রেপ্তার করে নিয়ে চলে এলাম my lord. আমি জানি তুমি ঠিক কথা বলছো, ওই ঠাকুর তোমাকে রক্ষা করেছে ঠিকই, তবে ওই ঠাকুর নয়, রক্ষাটা করেছে এই ঠাকুর। কারণ শাস্তিটাও এই ঠাকুরই দিয়েছিল কিনা। আমি জানতাম তুমি ডাক্তার তার বাড়িতে ঠিক নালিশ জানাতে আসবে।
যদি নালিশ জানাতে আসবে, তুমি যদি জেনেই গেছো, তুমি তাহলে গুরুজনের কাছে কি ক্ষমা চেয়ে নাও।
বৌদি গো, আমি নয় মাল খেয়ে সারাবি, কিন্তু এই বেটা তো ভণ্ডামি করো পূজারি। ওই ভণ্ড পুরোহিতকে আমি গুরুজন বলে স্বীকার করি না। কি বলিস বাদল?
কিরে বামুন ঠাকুর, এই সবার সামনে বল না কেন? আমাদের বৌদিকে এত দোষী সাব্যস্ত করছিস?
আমি বলিনি, ওই গাঙ্গুলি বাবু টাকা দিয়েছিলেন, তাই ওই কথাগুলো ভোলার জন্য।
কি কি কথা?
ওই যে আমি সুখীরাম মোড়লকে বলছিলাম, এই ছোট ঠাকুরের সঙ্গে আপনার স্ত্রীর একটা অবৈধ সংসার।
চুপ করো।
এখান থেকে।
হারামজাদা, তোমার গলা আমি ছিঁড়ে দেবো। নেহা, 2 বছর ধরে তোমরা ওই সিংহ বাড়িতে পৌরোহিত্য করতে বলছো, তাই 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 আজ আমি তোকে প্রাণে মারলাম না। যাও যাও যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আজ এই মুহূর্তে এই গ্রাম ছেড়ে চলে যাবে।
আমায় ক্ষমা করে দিন ছোট ঠাকুর, এ অন্যায় আমি আর কোনোদিনই করবো না। আজ আমি বৃন্দাবনে চলে যাব। আমি অন্যায় স্বীকার করছি ছোট ঠাকুর।
আরে চাবি পরে বামুন ঠাকুর, আগে আয় না, তোর ওই মুখে একটু চুনকালি লেপে দে।
না না, ও কথা বলিস না বাদল, ও কথা বলিস না। আমি তো অন্যায় স্বীকার করছি, আমি তো বলছি আমি বৃন্দাবনে চলে যাব, তোদের গ্রামে আর থাকবো না। কাঁদিস না রে মন, যাব বৃন্দাবন।
এই যে গুরু, বামুন ঠাকুর যে বাদর দৌড় দিলে।
ওরে মিথ্যেরা সত্যের সামনে সবসময় ল্যাজ গুটিয়ে পালাই রে ভালো।
ঠিক বলেছো সৌরভ, কিন্তু এবার যে তোমাকে সব সত্যগুলোকে এক করতে হবে আর মিথ্যেগুলোকে ঠিক এইভাবে এক করে করে দিতে হবে। যাকে তোমরা কথা বলো, আমার হসপিটালে দেরি হয়ে যাচ্ছে, আমি এখন আছি।
এবার চল আমরা চেষ্টাটা মেটা বোধহয় আমরা আসি গো, বুঝলে, আমরা আসি।
সে কি, তুমি এখন আসবে কি? আরে আমি তোমার জন্য লুচি আর আলুর দম করেছি, তুমি সেটা খেয়ে মাটির হাঁড়িতে চেষ্টা নিবারণ করো। আর এই যে সুরভি এক্ষুনি স্কুলে যাবে, তাই বাড়ির ভেতরে গেছে রেডি হতে। আচ্ছা, সে এলে কি তার সাথে একটু কথা বলা যায় না ভাই?
না বৌদি না, মা সন্তানকে 100 বার ডাকলে আমি 100 বারই আসবো, কিন্তু ওই সুরভির মতো সম্মানীয় শিক্ষিতা এবং মাননীয়ার সঙ্গে আমার মতো চরিত্রহীন লম্পট মাতালের কি সম্পর্ক বলতে পারো?
সৌরভ,
কত সম্ভ্রান্ত মানুষের চোখের জল শুকিয়ে যায় তার দিকে তাকিয়ে, সেখানে আমি সৌরভ সিংহ, এটা তো ব্রোয়াক্স, just a good for nothing, nothing, nothing.
বাহ বাহ, চমৎকার বৌদি, এটা কি সম্মানীয় ডাক্তার বাবুর বাড়ি নাকি বিপিন বাবুর ছুরিখানা?
গুরু, দিদিমণি চলে এসছে, আমি এখন আসছি, ছুরিখানা মোড়ে দাঁড়াচ্ছি।
আর তোলা
সুরভি, সুরভি, তুই কিন্তু সৌরভকে ভুল বলছিস আসলে।
থাক বৌদি। আচ্ছা বৌদি, বৌদি বলো তো, আমি কি একটুখানি শান্তির জায়গাও কোথাও পাবো না যেখানে আমি একটু শান্তি খুঁজে পাবো, একটু ভদ্রভাবে থাকতে পারবো?
সুরভি,
আমার লেট হয়ে যাচ্ছে, আমি স্কুলে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও সুরভি, দাঁড়াও।
সুরভি,
আমি তোমাকে কথা দিচ্ছি, এই গ্রামে কয়েকটা হিসেব নিকেশ মিটে আমি এই গ্রাম ছেড়ে চলে যাবো সুরভি। তখন আর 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 আমার মুখ তোমাকে দেখতে হবে না, তুমি আমি চলে যাবো।
বৌদি, বৌদি, ওকে বলে দাও ও যেন আমার পথ থেকে সরে দাঁড়ায়। ওকে তুমি বলে দাও যে বিচ্ছেদ দেয় যন্ত্রণা আর প্রতারণা দেয় অপমান। তাই যন্ত্রণা মেনে নিলেও আমি অপমান মেনে নিতে পারবো না।
বৌদি, বৌদিকে বলে দাও কত স্বপ্নময় রাত্রি, কত আবেগ জড়ানো আশা, কত স্মৃতি বিজড়িত ভালোবাসা, অথচ অথচ একদিনে সুখী প্রেমিক প্রেমিকা আমরা দুজনেই দাঁড়িয়ে আছি একই সরল রেখার দুই প্রান্তে, একা একা চমৎকার।
বৌদি, বৌদি ওকে বলে দাও সব জেল ফেরত আসামি কিন্তু মদ খেয়ে বীরত্ব দেখায় না। কিছু মানুষ ভদ্রভাবেও জীবনযাপন করে।
সুরভি,
বৌদি, বৌদিকে বলে দাও ভদ্রভাবে বাঁচার চেষ্টা কিন্তু আমিও করেছিলাম, কিন্তু কিন্তু আমাকে নিজের মানুষরা, এমনকি নিজের খুব কাছের মানুষরাও সে সুযোগ দেয়নি। বৌদি, একটা সম্পর্কের মধ্যে যখন দুজনের জেদ চলে আসে না, তখন দুজনেই জিতে যায় বৌদি, আর হেরে যায় শুধু সম্পর্কটা। আর আমি তো অনেক বছর ধরে হেরে হেরে বসে আছি বৌদি।
সৌরভ,
আমি না না বৌদি, আমি অনেকক্ষণ ফালতু বক বক করে ফেললাম বুঝলে
আরে
বৌদি। আমি আমি চলি বুঝলে বৌদি,
চলে কি, চলে কি? আরে খাবারটা খেয়ে যাও,
আমি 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 চাই না বৌদি আমার মতো একটা স্ট্রিট ড্রাঙ্কারের জন্য ওই স্কুল টিচারের লেট হয়ে যাক, আমি চাই না
খাবারটা খেয়ে যাও সৌরভ।
বৌদি গো। কিছু কিছু সময় অনুভূতির চেয়ে যে আত্মসম্মানটা বড্ড বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে গো।
সৌরভ,
আর আর আমার খিদে নেই বৌদি, আর আমার খিদে নেই বৌদি।
সৌরভ,
বৌদি আমি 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 অনেক অনেক জেনে শুনে অনেক বিষ পান করি বৌদি।
সৌরভ,
আমি জানি জানি এই বিষের দহন প্রচুর, জ্বলন প্রচুর, তাও তাও আমি আমি জেনে শুনে এই বিষটা পান করি বৌদি।
সৌরভ,
যতই দেখি তারে ততই দোহি,
সৌরভ,
আপন মম জ্বালা নীরবে সহি, তবু পারিনে দূরে যেতে মরিতে আসি, লই গো বুক পেতে অনলবান। আমি জেনে শুনে বিষ করেছি পান, আমি জেনে শুনে বিষ করেছি পান, প্রাণের আশা ছিলে সপেছি প্রাণ আমি, জেনে শুনে করেছি পান আমি, জেনে শুনে বিষ করেছি।
সৌরভ। বৌদি, বৌদি, বৌদি গো, বৌদি, ফাঁকা মণ্ডপে জ্বলন্ত প্রদীপটাই জানে অনেক যন্ত্রণার পর নীরবতায় মানে। সুরভি, তুই যে সেই প্রদীপটার আগুনটাকে আঁচলের মধ্যে বেঁধে রেখেছিস, ওরে মা, তুই যে নিজে নিজের ভালোবাসাটাকে পুড়িয়ে শেষ করে দিলি। বৌদি,
তুলসী তলায় প্রদীপ জ্বালিয়েও অনেক সময় মঙ্গল হয় না বৌদি। ভাগ্যের লিখন কেউ খণ্ডন করতে পারে না।
এ কি সুনন্দা, তুই
এতদিন কোথায় ছিলি? হ্যাঁ, এতদিন কোথায় ছিলি? কোথা থেকে এলি? তোকে তো অনেকদিন এই গ্রামে কোথাও দেখতে পাইনি বল।
সে অনেক কথা দিদি, সে অনেক কথা। ফিরিঙ্গি নামের এক ভদ্রলোক আমাকে কলকাতা শহরের এক বাগান বাড়ি থেকে গতকাল রাত্রে উদ্ধার করেছে। দিদি, আমি তোমাকে সমস্ত ঘটনা বলছি, শোনো।
ঘটনা? কি ঘটনা? কি ঘটনা?
আমি কি করেছি, কি ভুল করেছি? আমাকে তুমি ক্ষমা করে দাও ঈশ্বর, আমাকে তুমি ক্ষমা করে দাও।